আমার স্ত্রী মারা গেছে, আমি নিজেও জানি না। আমার নাম সিফাত, আমার বউয়ের নাম ইবা। সত্য ঘটনা, দয়া করে কেউ বাজে মন্তব্য করে কষ্ট বাড়াবেন না। ইবা একজন রিকশা চালকের মেয়ে, আমার বাবা ডাক্তার, প্রেমের বিয়ে আমাদের। আমি এবং ইবা একই সাথে মাস্টার্স কমপ্লিট করেছি, তার আগে থেকেই আমাদের সম্পর্ক। প্রথম যেদিন বাবা মাকে বলি আমি ইবাকে বিয়ে করতে চাই, তোমরা বিয়ের প্রস্তাব পাঠাও, তখন মা বলে বিয়ের প্রস্তাব তো দূরের কথা, ওই রিকশাওয়ালার মেয়ের আমার বাড়িতে কোনো জায়গা নেই। আচ্ছা, রিকশা চালকরা কি মানুষ না? ৭ বছরের সম্পর্ক, আমাদের বিয়ে তো করতেই হবে। অবশেষে একাই কোর্টে গিয়ে বিয়ে করে বাড়ি নিয়ে এলাম ইবাকে। আমাকে মা মেনে নেবে না, ঘরে ঢুকতে দেবে না। আমার দাদি বিয়েতে রাজি বলেই কোনো মতে বাড়ি ঢুকতে পারলাম, বাবা মাকে থামালো। পরের দিন সকালে একসাথে খাবার টেবিলে মা ইবাকে আমাদের সাথে বসে খেতে দিল না। দাদি মায়ের কথার প্রতিবাদ করলে মা দাদির সাথে খারাপ আচরণ করলো, ফলে দাদি চুপ হয়ে গেল। ইবা যখন একসাথে খেতেই পারবে না, তাই আমিও না খেয়ে উঠে গেলাম আর দুজনে খাবার রুমে গিয়ে গেলাম। তখনই মা চিৎকার করতে লাগলো, দেখ দেখ, পেটে আমি রাখলাম আর এখনই গোলামি করছে বউয়ের। দুধ কলা দিয়ে কাল সাপড়ে পুষেছি আমি। বিয়ের ৫ মাস পর আমি একটি জব পেলাম। বিয়ের ৫ মাসে আমার সামনে মা ইবাকে কতই না বাজে কথা বলেছে, বেচারি কখনই একটা কথারও জবাব বলে দেয়নি। আমার জবটা হলো ঢাকার বাইরে চিটাগং, আমাকে সেখানেই থাকতে হবে। মাসে দুবার বাড়ি আসতে পারতাম। বউকে নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়নি এখনও। ফোনে কথা বললে ইবা আমাকে বুঝতেই দিত না, মা ওর ওপর অত্যাচার করে। আমি বাড়ি এলে দাদি সব বলতো আমাকে। এভাবেই চলল বিয়ের ২ বছর। বেতন বাড়ছে না, নিজেই কোনো মতে অচেনা জায়গায় থাকি। বউকে কিভাবে নিয়ে যাব? ১ বছর আগে ইবার বাবাও মারা গেছে। ওর মা ওর ১২ বছর বয়সী মারা গেছেন। ওর এখন আমি ছাড়া কেউ নেই। আমার মা ইবার সাথে আমাকে ডিভোর্স দেওয়াতে চায়, কতই না বাহানা করে তারা। কিন্তু আমি ওকে ডিভোর্স কখনই দেব না। ভেবে রেখেছি বেতনটা বাড়লেই বাচ্চা নেব। ওহ, বলতে ভুলে গেছি, আমার একটি বোন আছে, ওর নাম রোজা। তার বিয়ে পড়িয়ে রেখেছে, তুলে নিয়ে যায়নি। মাঝে মধ্যে রাতেই দেখতাম রাত ১-২টা ইবার ফোন ওয়েটিং। আমি ইবাকে পরে জিজ্ঞেস করি রেগে যে কার সাথে কথা বলেছিলে এত রাতে? ইবা বলতো রোজার ফোন নষ্ট, তাই আমার ফোন নিয়ে রোজা ওর বরের সাথে কথা বলেছে। এভাবে টানা ১২ দিন ওয়েটিং পেলাম। রোজ ইবা বলে রোজা কথা বলেছে। আমি ওই ১২ দিনে রোজাকে কখনো জিজ্ঞেস করিনি যে আসলেই কি রোজা ইবার ফোনে কথা বলেছে কিনা, কারণ আমি ইবাকে বিশ্বাস করি। হঠাৎ একদিন মা বলল, বাবা তুই সারা রাত এভাবে বউয়ের সাথে কথা বলিস না, শরীর খারাপ হবে, সকালে অফিসে যাবি কিভাবে সারা রাত জাগলে। আমি বললাম, কই আমি তো রাতে ইবার সাথে তেমন কথা বলি না। মা বলল, কি বলিস, তোর বউ তো সারা রাত কার সাথে কথা বলে আমি নিজে শুনেছি। আমি মাকে বললাম, ইবা তো বলল ইবার ফোনে রোজা ওর বরের সাথে কথা বলে, রোজার ফোন নাকি নষ্ট। রোজা তখন বলে, কই ভাইয়া, আমার ফোন তো নষ্ট না, আর আমি কখনোই ভাবির ফোন নিয়ে কারো সাথে কথা বলিনি। আমি বাড়ি আসি, ইবাকে বললে ইবা কেঁদে আমার পায়ে ধরে বলে, বিশ্বাস করো আমি মিথ্যা বলছি না, আমি কারো সাথে কথা বলিনি। আমার ফোনে রোজার কথা বলেছিল এতদিন, আমাকে রোজা বলেছিল ওর ফোন নষ্ট। তোমার মা বোন মিথ্যা বলেছে। হাজার হলেও আমি মায়ের ছেলে, মা বোনের কথা বিশ্বাস করে ইবাকে চড় মারি। মা বলে, ওহ আমার ছেলেকে দিয়ে তোমার মন ভরে না, কয়টা লাগে তোমার? কার সাথে সারা রাত কথা বললে আমার মেয়ের নাম করো। এভাবেই দূরত্ব তৈরি হয় মা বোনের কথায় ইবার সাথে। মা এটাও বলে রোজ বিকেলে নাকি ইবা বাইরে যেত, সন্ধ্যায় ফিরত। অবশেষে ডিভোর্স হয়ে যায়, দাদিও আটকাতে পারে না। আমি চিটাগাং চলে যাই। ডিভোর্সের আগে একবারও ভাবিনি ইবার তো আমি ছাড়া কেউ নেই, ইবা কোথায় যাবে আমি ছাড়া। ডিভোর্সের পর মা বাবা দাদি বোন সবাই মিলে চিটাগাং চলে আসে আমার কাছে। সেখানেই একটি বড় বাসা ভাড়া নেয় বাবা। বাসা ভাড়ার টাকা বাবাই দেয়, কারণ আমার বেতন তেমন বাড়েনি এখনো। বাবারা আমার কাছে চলে আসে কারণ যেন আমি কখনোই আগের জায়গায় ফিরে গিয়ে ইবার স্মৃতি মনে না পড়ে। কারণ ইবাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম। আমি ভেবেছিলাম ইবা আমাকে ধোকা দিয়েছে, পরকীয়া করেছে এবং প্রমাণ আমার মা বোন। ডিভোর্সের 7 মাস হলো আমি ঢাকা যাইনি। ইবা কোথায় আছে, কেমন আছে কোনো খোঁজখবর নেইনি। আমি আমার সব পুরনো সিম বদলে নতুন সিম নিয়েছি। সব পুরনো বন্ধুদের সাথেও যোগাযোগ বন্ধ করে দেই, কারণ আমার বন্ধুরা এবারও বন্ধু ছিল, যেহেতু আমরা সবাই একই ভার্সিটির ছিলাম। ডিভোর্সের 7 মাস পর ছুটিতে আমি একটি কাজে ঢাকায় যাই এবং ইবার এক বান্ধবীর সাথে আমার দেখা হয়। জানতে পারি ইবা ডিভোর্সের 10 দিন পর ওর বাড়িতে গলায় দড়ি দিয়ে মারা যায়। এই 10 দিনে ও আমাকে অনেক খুঁজেছে, শেষ কথা বলতে চেয়েছে, কথা বলতে পারেনি। মারা যাওয়ার আগের দিন ইবা ওর বান্ধবীর কাছে গিয়ে একটি বক্স দিয়ে আসে এবং তা খুলতে মানা করে, বলে যে সিফাতের সাথে কখনো তোর দেখা হলে এটা দিস। ওর বান্ধবী ওর মৃত্যুর পর আমার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু পারেনি, কারণ আমি সিম বদলে ফেলেছি। আমার বোনের নাম্বার কোনোভাবে জোগাড় করে আমার বোনকে, আমার বোনও আমার ভার্সিটির ছিল। আমার বোন রোজাকে বলে ইবা মারা গেছে, যেন আমার নাম্বারটা দেয়। আমার বোন আমাকে এসব কিছুই বলেনি কখনো। এবার ওর বান্ধবীকে দেওয়া বক্সটা খুলে দেখি দুটা মোটা ডায়েরি। ডায়েরি লিখাই বা সেদিন থেকে শুরু করেছিল যেদিন আমি জবের জন্য প্রথম চিটাগাং আসি। 2 বছরে ইবা যখন যখন আমাকে মিস করছে সব কিছু লিখেছে। সেখানে ডেট টাইম সহ ওই দিনগুলোর কথাগুলোও লেখা ছিল, যেদিনগুলোর ইবার ফোন রোজা নিয়ে কথা বলছিল, সিফাত জানো তোমাকে অনেক মিস করছি, তোমার সাথে কথা বলতে ভীষণ ইচ্ছে করছে, কিন্তু ফোনটা রোজা নিয়ে ওর জামাইয়ের সাথে কথা বলছে। কি প্রেম, কখন ফোনটা নিয়ে গেছে কথায় শেষ হয় না ওদের। মৃত্যুর আগেও অনেক কিছু ইবা লিখেছে। আমি কখনো ভাবিনি তুমি আমাকে তোমার মা বোনদের কথায় অবিশ্বাস করবে। আমি কখনো কোনো পুরুষের সাথে কথা বলিনি, সব মিথ্যা বলেছে তারা আমাকে তোমার জীবন থেকে সরানোর জন্য। কত বললাম বিশ্বাস করলে না। তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, তাই কাকে নিয়ে বাঁচবো বলো? অনেক ভালোবাসি তোমাকে, একদিন তুমি হয়তো সব জানবে। আমাকে দেওয়া তোমার মা বোনের সব অপবাদ মিথ্যা, আর সেদিন আফসোস করবে। কোনো বদদোয়া করছি না, তোমায় সুখে থাকো। আরও অনেক কিছু লিখেছিল। এরপর বাড়ি ফিরে রোজাকে বলি, ইবা মারা গেছে, তুই বলিসনি কেন? রোজা বলে, নষ্টা মেয়ে, মানুষের কথা কেন বলবো? রোজাকে সেদিন অনেক মারছিলাম। সত্য জানার জন্য মায়ের সাথে অনেক চিৎকার করি, মারা যাওয়ার হুমকি দেই। এরপর মা বলে ইবাকে দেওয়া সব অপবাদ মিথ্যা, কেননা সে কখনো একটা রিক্সাওয়ালার মেয়ের সাথে তার একমাত্র ছেলের বিয়ে মানতে পারবে না। সবাই বলে না ছেলের মারা খারাপ হয় না। ভাই, আমি একজন ছেলে হয়ে বলছি, ছেলের মা বোনদের কথা বিশ্বাস করলে আগে প্রমাণ নেবেন। এরা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। শাশুড়িরা কখনো বউকে মেয়ে ভাবতে পারে না, এটাই সত্য। বউরা যতই ভালো হোক। জীবন কাহিনী সিফাত। এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি শুনে একটি করে কমেন্ট করবেন। জীবন গল্প পাঠাতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।